নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আমাদের দয়াপুর বাজারে হাট। তো হাটে টুকিটাকি কিছু কেনাকাটা আছে এবং হালখাতা আছে এক দোকানে, জুতোর দোকানে। তো সব মিলিয়ে মিশিয়ে দরকার মেটাতেই আজকে হাটের দিকে যাব। তো তার জন্য একটু গোছাচ্ছিলাম, গুছিয়ে বেরোবো বলে রেডি হচ্ছিলাম। এবারে আমাদের এখানে হরিনাম সংকীর্তন হয়, আবার নতুন একটা জায়গাতে ঘট বসেছে, তো তারা নগর পরিক্রমায় বেরিয়েছে। ওই যে পাশের বাড়ি আওয়াজ শোনা যাচ্ছে, ওখান থেকে আমাদের বাড়িতে আসবে। তো ওরা এসে চলে গেলে তারপরে বেরোবো হাটের দিকে। আর আজকে সৌরভও বায়না ধরেছে, ও কিন্তু রেডি হয়ে গেছে, ও যাবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা একটু না টেনে চলুন, আমাদের দয়াপুর বাজারের হাট কেমন আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram. Nitai Gour Sitanath Prem Premanandi Gour Hari Hari বল।
আমি আজকে হাটে যাব, কি মজা।
মজা, গিয়ে শুধু এটা দাও সেটা দাও।
জানি
দয়াপুর বাজারে যাওনি?
না,
ঘুরের ছেলে দয়াপুর বাজার যায়নি, দেখি জল খেয়েছে এমন করে। এই এই জন্য এরকম লাগছে। আমি বলি এত গলার ধারে বোতাম লাগিয়েছে, দেখো
স্টাইল ওটা তাহলে?
স্টাইল না, এদিকে এই করেছে।
ও আচ্ছা,
আমি বলি আমার ছেলের গলার ধারে এতটা ফাঁকা কেন?
উল্টো পাল্টা হয়ে গেছে,
একা একা করতে শিখেছে তো মাঝে মধ্যে এরকম একটু হয়ে যায়,
কিন্তু লম্বা, কিন্তু লম্বা।
আগে পরে হয়ে গেছে।
আগে পরে হয়ে গেছে। একটা ভুল হলেই কিন্তু সবগুলো ভুল। আমার সোনা বলেছে আমি হাটে গিয়ে কোনো কিছু বায়না করবো না, ওই বলেই বেরিয়েছে।
না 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 না, একটা আইসক্রিম।
ঠান্ডা আইসক্রিম দেবো না, তোমার রাত্রি করে কাশি হচ্ছে, খুব গরম।
না না, খুব খুব গরম।
চলো না চলো তো হাটে গিয়ে দেখা হচ্ছে। আর অনেকটাই বেলা গড়িয়ে গেছে, পড়ন্ত বিকেল, একদম লেট হয়ে গেছে।
আর এখন বাজারের পর্বগুলো দেখানোর ক্ষেত্রে অনেক অসুবিধা, যদিও চেষ্টা করব দেখানোর। হালখাতা হচ্ছে, সমস্ত দোকানে গান বাজছে, অনেকগুলো দোকানে হালখাতা হচ্ছে। কতদূর কি কতটা কি
সারা বছর পর এই একটা দিন হালখাতা হয়, তাদেরকে তো আর মাইক বন্ধ করানো যায় না। অন্যান্য পূজা আচ্ছা কোনো জায়গায় গিয়ে হয়তো বললাম একটু গানটা বন্ধ করুন, একটু ভিডিওর কাজটা করে নিই, এবং অন্যান্য জায়গায় অনেকে সাহায্য করে, মানে গান বন্ধ করে দেয় তারা, পূজার পর্ব টর্ব করা।
এখানে কাকে বলবো, সব বন্ধু বান্ধবদের দোকানে হালখাতা সারা বছর পরে একদম।
এবার বলতে গেলেও নিজেদেরও একটা খারাপ লাগে।
তো চেষ্টা করব যতটা পারা যায়।
চলো, একদম বিকেলবেলা মাঠ থেকে গরু ছাগল সব ফিরে আসছে, হাটের থেকে সব লোকজন ফিরে আসছে। ছাগলের ডাক।
বাজারের কাছে প্রায় এসে গেছি, আর একটুখানি গেলেই।
এক্ষুনি নাজুর অটো দেখলাম।
বাজার একদম গমগম করছে। বাজারে চলে আসছি। শোনা, কি খাবে আজকে? চিকেন ফুচকা নেই?
দই ফুচকা দই।
তুমি কিন্তু বলেছো কিছু বায়না করবে না।
কাকা কি কেনা হচ্ছে?
এই যে খেজুরের গুড় কিনছি।
খেজুর গুড় কত করে নিল কাকা?
নিয়ে এসে বাড়িতে
কাকা এ কত করে নিল? কত খেজুরের গুড় কত করে? একশো।
আমি এই দুপুরের সময় আসলাম।
আর জঙ্গল থেকে উঠেছে কবে?
সেই দুপুরের সময়।
দুপুরে এসছে। মানুষ এসছে দেখলাম।
হ্যাঁ, ও ঢুকেছে, আমি আসার আধা ঘন্টা পরে।
ও, আমরা চলে এসেছি মাছ বাজারে।
কুড়ি টাকা সবগুলো, কুড়ি টাকা।
এ কাতলা কত? কাতলা
আড়াইশো।
আড়াইশো। জ্যান্ত তো?
যান তো, একটা নিয়ে গেল না ওই ইডলি, আর একটা ওই লোক নিয়ে গেছে।
এ কতটা হবে
এক কিলো চারশো আছে এটা। সাতশো আমার আমারও
কাকা? এগুলো কি মাছ?
কুচে মাছ
কুচে সব নদীর কুচে
নদীর না ঘেরের?
ঘেরের।
মিঠু জলের কুচে, মিঠু জলের। নদীতে হয় না মাছ।
কাঁকড়া কত এগুলো?
মাছ বাজার থেকে ঘুরে আসলাম, সেখানে কিছু এখনো নেওয়ার মতো পাইনি। তো এই চাকন একটা খুব প্রয়োজন, তো দেখা দেখি করছি।
দেখো পছন্দ করো একটা, খাওয়া দাওয়ার প্রোগ্রামে লাগবে।
বলছি নিয়ে যাওয়ার সমস্যা হবে না তো?
না না সমস্যা কি হবে, ওই চাকনে বাজার করে মাথায় করে নিয়ে চলে যাবে।
বাজার আজকে খুব বিশেষ কিছু করার নেই।
ওই তো কাকু এই যেভাবে বলছে এইভাবে। হাটবারে মাছ বাজারটা এর নিচেও বসে, আর উপরে যে শেড আছে শেডের উপরে হাটবার ছাড়া সবসময়ই বসে সকালবেলাটা, আর বিকালবেলা ওই খেয়াঘাটের দিকে ওইদিকে মাছ বাজারটা বসে। আর যেহেতু হাটবার, আজকে শেডের তলাতেও স্থায়ী ব্যবসায়ীরা, মাছ ব্যবসায়ী তারাও বসেছেন। আর এখানে যে মাছ ব্যবসায়ীরা রয়েছেন এরা অস্থায়ী হাটে হাটে যান, কেউ বাড়ির মাছ, পুকুরের মাছ, নদীর মাছ নিয়ে বসেছেন। অস্থায়ী দোকানদারদের জন্য এই যে শেড করা আছে, এখানে মুদিখানার মালপত্র নিয়ে অস্থায়ী দোকানদাররা বসেছেন। আমাদের এখানে সাতজেলিয়া বাজারের মতো চালাঘর নেই। চালাঘর যে খড়ের অসংখ্য চালাঘর, সেগুলো কিন্তু নেই। কিছু চালা রয়েছে পাকাপাকিভাবে শেড করা। আর সাতজেলিয়া বাজারের মতো দয়াপুর বাজারটা অতটা বড় নয়। এখানে কিছু বইপত্র রয়েছে, ঠাকুরের পাঁচালি রয়েছে, সব অস্থায়ীভাবে বিক্রি হচ্ছে বাজারে। পাকা বাঁধাই করা দোকান ছাড়া যারা বসে আছেন সবই অস্থায়ী, শুধুমাত্র হাটবারে এরা আসেন। এই গলিতে একধারে রয়েছে ফল, পান, আর একধারে রয়েছে জামা কাপড় অস্থায়ীভাবে। সাতজেলিয়া বাজারে যেমন জামা কাপড়ের দোকান বসে, সেগুলো অস্থায়ীভাবে এখানে রয়েছে। এই যে আমার দাদু এখন ফল নিচ্ছে, একটু হাই হ্যালো করুন।
Hi hello.
আচ্ছা, কই বাজার, কই বাজার কই?
হ্যালো দাদু, আমার দিদা কোথায়? হ্যালো দাদু, দাদু হ্যালো দাদু।
আরে দাদু, তোমার দিদা বাজার করছে, ওই সাইডে আছে।
ওই
বলে বাদ দিয়ে দিলাম, দশ টাকা করে কিলো বাদ দিয়ে দিলাম। ওটা লেবু আছে চারটে।
হাফ কিলো করে চল্লিশ, হাফ কিলো করে পঞ্চাশ, হাফ কিলো করে চল্লিশ, হাফ কিলো পঞ্চাশ।
দুপাশে রয়েছে পাকা দোকান, এগুলো স্থায়ী দোকান দুপাশে। আর এই গলিতে যারা বসেছেন আজকে হাটবারে, দুপাশে চট পেতে বা মেঝেতে যারা বসেছেন তারা কিন্তু সবই হাটের অস্থায়ী দোকানদার। বিভিন্ন খাবারের দোকান রয়েছে, ডান পাশ জুড়ে সব জামা কাপড়ের অস্থায়ী দোকান। শাঁখা হাটবার করেই আসে শাঁখারিরা। এখানে বইপত্র রয়েছে, বিভিন্ন ক্লাসের বইপত্র বিক্রি হচ্ছে হাটে। আমার এক দাদার দোকান আজকে হালখাতা রয়েছে, এখানে আমাদেরও হালখাতা করতে হবে একটু পরে। দাদা বৌদি দুজনে রয়েছেন, আজকে হালখাতা হচ্ছে, বছরের এই একটি দিন, বিশেষ দিন। দাদা কেমন কি হালখাতা হচ্ছে?
মোটামুটি ভালো।
ভালো তো? আসছি আমরা একটু পরে, বৌমা এসছে। এতক্ষণ আমরা যেদিকে ছিলাম ওইদিকে হাটবারেই ভিড় হয়, অনাহাটবারে কিন্তু ওদিকে ভিড় থাকে না। বাজারের যে এই অংশটা এখন ফাঁকা দেখা যাচ্ছে, হাটবার ছাড়া অন্যান্য দিন এই জায়গাতেই মূলত বাজারে এলে লোকজন থাকেন। এখান থেকে উঠেই আমি একটু আগে আপনাদের বলছিলাম যে খেয়াঘাটের দিকে অন্য অন্য দিন মাছ বাজারটা বসে। এই হচ্ছে খেয়াঘাটে ওঠার পথ, সিঁড়ি বেয়ে উঠে যেতে হবে। আর এই খেয়াঘাট, এই যে জেটি, ইন্টারন্যাশনাল জেটি, এটার সঙ্গে আপনারা আগেও পরিচিত হয়েছেন, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। এই জেটিটা আমাদের খেয়াঘাটে যাওয়ার পথ। এখন নদীতে ভাটা বেলা, তো ভাটার সময়ে কাদা মাখার কোনো ব্যাপার নেই। এই যে ইন্টারন্যাশনাল জেটি রয়েছে দয়াপুর ফেরিঘাট, পরিবহন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, তো এই জেটি দিয়ে আমরা খেয়াঘাটে যাই। আমরা দেখতে পাচ্ছি দূরে ওই যে খেয়া বোট আসছে, আর এই খেয়া পেরিয়ে ওপারে যেতে হয় আমাদের, ওপারে পাখিরালয় বা গোসাবা দ্বীপ। জেটির পাশে এগুলো কিন্তু নদীরই চর, এখানে মাটি কিছুটা উঁচু হয়ে রয়েছে। বোট ফোটগুলো সব থাকে এখানে, ধলাই বোট বলা হয়, পণ্য পরিবহনকারী বোট এগুলো। এখানেও রয়েছে লাক্সারি বোট সব, খেয়া বোট রয়েছে, এই একটা খেয়া বোট।
আর আমাদের বাজারে এই যে বড় লাইটটা লাগানো হয়েছে, এই লাইটটা লাগানোর পরে গোটা বাজারটা রাতের বেলা দিনের মতো ঝকঝকে আলো থাকে। খাতা কলমে এটাই ফেরিঘাটের টিকিট ঘর, কিন্তু ওটা সরকারিভাবে করা রয়েছে বটে, ওখানে কোনো কালেই কেউ বসেন না, ঘরটা বন্ধই থাকে। আর পাশে যে বিশ্রামাগার রয়েছে এখানেই কিন্তু মূলত টিকিটগুলো করা হয়। টিকিট সেই অর্থে কোনো কিছু দেওয়া হয় না, খেয়া পারানি যেটা সেটা এখানে দেওয়া হয়। আমরা জেটি থেকে সোজা যে রাস্তাটা চলে গেছে, আমরা যেখান থেকে জেটিতে উঠলাম সেখান থেকে নেমে আবার সোজা চলে যাচ্ছি বাজারের ভেতরের দিকে। আর এই রাস্তাটা সোজা গিয়ে স্কুলে, স্কুল গেটের কাছে গিয়ে উঠেছে। যাওয়ার পথে বাজারের বড় পুকুর, আপনারা সাতজেলিয়া বাজারের পুকুর দেখেছেন, আমাদের দয়াপুর বাজারের যে পুকুর সেটা হচ্ছে এই বড় পুকুর। আর পুকুরের পাড়ে যে বিল্ডিং দেখা যাচ্ছে ওটা স্কুল বিল্ডিং। এই রাস্তাটা গিয়ে সোজা স্কুল গেটে ওখানে উঠেছে, ওখান থেকে ডান দিকে চলে যাচ্ছে নদীর দিকে যাওয়ার পথ। আর বাঁ দিকে আমরা প্রথমে ঢুকে বাজারে যেখানে আপনাদেরকে দেখালাম সেই দিকটা বাঁ দিকে। তুই এখানে বসে বসে কি করছিস?
এই একটা এনজিও বাজার করে, আর এনজিওর সঙ্গে কথা হচ্ছে ওই সোনারপুরে।
হাট বাজার করা নেই তো? আচ্ছা বেশ, কথাবার্তা বলো। এখন ঝাঁ চকচকে বিল্ডিং দেখা যাচ্ছে বাজারের মধ্যে। এই বাজারে একটা সময় ছিল সবই এই খড়ের ঘর। আমরা ছোটবেলাতে এই যে খড়ের ঘরটা দেখছি, এটা বেশ রমরমা একটা দোকান ছিল এককালে। এখন আর এই দোকানটা চালানো হয় না, পড়ে রয়েছে। আগে আমরা ছোটবেলাতে দেখতাম সমস্ত দোকানগুলোর চেহারা ছিল এরকম, কিন্তু এখন আমরা যেদিকে তাকাই বড় বড় বিল্ডিং দেখতে পাই, এগুলো সবই দোকানপাট হয়েছে। বাজার অনেক উন্নত হয়েছে। গ্রামের বাজার বলে অনেক সময় বোঝাও যায় না। তবে যখন মাছ সবজি ওইদিকে নিচে বসে সব বিক্রি করেন গ্রামের মানুষজন, তখন ওখানে গেলে বুঝতে পারবেন যে এটা গ্রামেরই বাজার। কিন্তু যখন যে কংক্রিটের দোকানপাটগুলো হয়েছে তার পাশ দিয়ে যাওয়া হয়, তখন মনে হয় এটা কোনো মফস্বল বা শহরের কাছাকাছি কোনো জায়গার বোধহয় একটা বাজার। বাজারের মধ্যে রয়েছে ক্যানেল, জল নিকাশি ব্যবস্থা। সুস্মিতা কোথায় আছে কি জানি। ঘুরতে ঘুরতে আবারও মাছ বাজারের দিকে চলে এলাম। আর শেডের উপরে এই যে দোকান, এগুলো সব স্থায়ী দোকান। এই বৌদিকে তো প্রতিদিনই আমরা দেখি মাছ বিক্রি করতে, আমরা মাছ নিয়ে যাই, কিন্তু বাঁ দিকে যে দোকানপাটগুলো রয়েছে এগুলো কিন্তু সবই অস্থায়ী, শুধুমাত্র হাটবারে এরা আসে। হিমাংশুদা, বাজার হয়ে গেল?
এখানেও একটি দোকান দেখতে পাচ্ছি, ঝোড়া, কুলো, মাছ ধরার সরঞ্জাম রয়েছে। আর এই যে ঝোড়াগুলো, এগুলো সব মুরগি ঢাকা ঝোড়া, যে উপরে ফাঁকা ছোট বাচ্চা মুরগি বা হাঁসের বাচ্চা, এগুলো ঢাকা দেওয়ার জন্য এই ঝোড়া। আর এই যে বড় যে ঝোড়া দেখা যাচ্ছে, এগুলোকে আমরা বলি চাকল। এগুলোতে মূলত মাছ রাখা হয়, আবার কোনো অনুষ্ঠান বাড়িতে ভাত রাখার জন্য ব্যবহার করা হয়। আর এখানে যে মাটি কাজ হয়, যারা মাটির কাজ করেন, মাটি বওয়ার জন্য এই বিশেষ ধরনের ঝোড়াটা তৈরি হয়। দেখুন দুই দিকে একটা বেড় করা আছে মোটা করে ধরার জন্য, এটা ধরে মাটির ঝোড়াটা উপরে ওঠানোর জন্য এই ধরনের ডিজাইন করা ঝোড়া। এগুলো সব বাড়িরই আলি। হাটবারে এই জায়গাটাতে গমগম করে প্রচুর মানুষের ভিড় থাকে, কিন্তু এই বৃহস্পতিবার ছাড়া এই জায়গাটা কিন্তু ফাঁকাই থাকে। সামনে শুধুমাত্র ওই ভ্যান স্ট্যান্ড, ওখানেই কিছু লোকজন থাকে, আর এই জায়গাটা ফাঁকা থাকে। ওকে কিন্তু ধরবো পবনগা। আমরা আবার সবজি বাজারের দিকে ঢুকে গেলাম। বাবলু, তোর ব্যাগ খালি কেন? এই পালাচ্ছিস কেন? কখন এসছো? বেমশাই কেমন আছেন? এত ঘামছেন কেন?
কি ঘামছে তাই ফটো তুললে।
অমিত, তোর বাজারে তো ব্যাগে তো কিছু নেই, কলার দোকানের ধারে দাঁড়িয়ে আছিস কেন? কলা নিবি নাকি?
কলা নিতে হবে এই জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু কলা নেওয়া হলো কই? কলা থেকে ঠিকঠাক পর্যন্ত আর উঠলে কিছু করার নেই।
মাথার চুল তো সব উঠে গেল, ইমিডিয়েট বসানোর ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
গোবিন্দ বলো, মিষ্টি কি শেষ?
মিষ্টি অল্প কিছু আছে।
ওই এই তো শেষ হয়ে গেছে প্রায়। বাবু কি খাবে? বাবু কি বলছে?
বাবু কিছু বলছে না, বাবু বলছে তুমি কি কেনার কেন? ও দই ফুচকা খাবে, এমনি ফুচকা খাবে না। আর ওই দিদি বলছে গোসবার থেকে দই নিয়ে আসতে পারিনি, তাই জন্য আর হচ্ছে না। এখানে যে কোনো দোকানে আবার দই পাওয়া যাবে। এই দোকানেই হালখাতা ছিল। মিষ্টির ব্যাগ দেখতে পাচ্ছি। আজকে পর্বটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।